যেসব খাবারকে ক্ষতিকর বলেছেন নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হালাল খাবারকে নানান কারণে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলেছেন। খাবার অবস্থাভেদে ক্ষতিকর, আবার অবস্থাভেদে তার স্বাস্থ্যের জন্য উপকারী। তিনি সবসময় সাধারণ খাবার খেতে পছন্দ করতেন। মানুষকে কম খাবার গ্রহণের ব্যাপারে উৎসাহ দিতেন। এমনকি একজনের খাবার দুজনের জন্য যথেষ্ট বলেছেন। যেসব খাবার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সে সম্পর্কে তিনি সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। সেই খাবারগুলো কি? নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে এমন খাবার খেতে বলেছেন যে খাবার খুব দ্রুত হজম হয়ে যায়। আর যেসব খাবার শরীরের জন্য ক্ষতিকর, হজমের জন্য ক্ষতিকর, পরিপাকতন্ত্র ও শ্বাসতন্ত্রের জন্য ক্ষতিকর, তেমন কোনো খাবার তিনি গ্রহণ করতে না করেছেন। যেমন ১. পাকস্থলীর উপরে চাপ পড়ে এমন খাবার তিনি খেতেন না, কাউকে খেতেও বলতেন না। ফুসফুসের কার্যকারিতা হ্রাস পাবে এমন খাদ্যনালী ও পানীয় তিনি গ্রহণ করতেন না। ২. ফুসফুসের কার্যকারিতা হ্রাস পাবে এমন খাদ্য ও পানীয় তিনি গ্রহণ করতেন না। ৩. তিনি অতিরিক্ত স্বাদ ও রুচির জন্য বেশি মশলাযুক্ত খাবার থেকে বিরত থাকার উপদেশ দিয়েছেন। ৪. নবীজি অতিরিক্ত গরম খাবার খেতেন না যে খাদ্য থেকে ধোঁয়া বের হয়। অতিরিক্ত গরম খাবার ঠান্ডা হওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করতেন। অতিরিক্ত গরম খাবার সম্পর্কে তিনি কখনো বলতেন। ৫. চালাবিহীন আটার রুটি পছন্দ করতেন। তিনি মিহি ময়দার পাতলা চাপালা পছন্দ করতেন। ৬. যেসব খাবার দ্রুত হজম হয় না তা খাওয়া থেকে বিরত থাকার কথা বলেছেন। ৭. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও অতিরিক্ত খাবার খেতেন না। এক নাগারে খাবার খাওয়ার উপরে থাকতেও নিষেধ করেছেন। অতিরিক্ত খাবার খাওয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। ৮. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো খাবারকে খারাপ বলেননি। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো খাবারকে খারাপ বলেননি। তিনি কোনো খাবার পছন্দ হলে খেয়েছেন আর অপছন্দ হলে তা ত্যাগ করেছেন। বুখারী। মুমিন মুসলমানের উচিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব খাবারকে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বলেছেন তা থেকে বিরত থাকা। যেসব খাবার সুস্থতা ও স্বাস্থ্যের জন্য উপকারী তা যথাযথ নিয়মে খাওয়া। খাবার গ্রহণেও মধ্যম পন্থা অবলম্বন করা। তবেই সুস্থ শরীর, দেহ ও মনের অধিকারী হবে মুমিন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সঠিক নিয়মে যথাযথ খাবার গ্রহণ করার তৌফিক দান করুন। অতিরিক্ত গরম ও মশলাযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করুন। খাবারের সময় নিজেদের সংযত রাখার তৌফিক দান করুন। খাবার নিয়ন্ত্রণ করে সুস্থ থাকার তৌফিক দান করুন। আমিন।